আমি খুলনায় একটি বাসায় ভাড়া থাকতাম। সেই বাসার বাড়িওয়ালা বিদেশ থাকত। বাসায় থাকত শুধু বাড়িওয়ালার স্ত্রী এবং তার মেয়ে। আমি বাড়িওয়ালার স্ত্রীকে আন্টি বলে ডাকতাম এবং তার মেয়েকে আমি আপু বলে ডাকতাম। তাদের বাসায় ভাড়া থাকতে থাকতে তাদের সাথে একটা ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠল। আন্টি আমাকে তার ছেলের মতোই দেখত। একদিন প্রচুর ঝড় বৃষ্টির রাত ছিল, বাসায় কেউ ছিল না। আন্টি আমাকে তাদের বাসায় ডেকে নিয়ে গেলেন এবং বললেন, আমি তুমি খাওয়া দাওয়া করেছ? আমি বললাম, জি আন্টি, খাওয়া দাওয়া করেছি। তারপর আন্টি বলল, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, চলো না চলো না আদনান, আমরা আজকে একটু গল্প করি। আমি বললাম, আচ্ছা ঠিক আছে আন্টি। তারপর বন্ধুরা, আন্টি গল্প করতে করতে হঠাৎ বন্ধুরা বাকিটা গল্পে বলছি। আশা করি বন্ধুরা তোমরা আমার পুরো গল্পটি মনোযোগ সহকারে শুনবে, নিশ্চয়ই অনেক মজা পাবে। তাহলে চলো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল গল্পে চলে যাই। বন্ধুরা, আমার নাম আদনান বিন রহমান। আমি বাংলাদেশে দেশের একজন ছেলে, বয়স পঁচিশ। এখনও বিয়ে করিনি, তবে বিয়ের কথা মাঝে মাঝে মনে আসে। কিন্তু ভালো মেয়ে খুঁজে পাওয়া যে কতটা কঠিন তা আমার থেকে ভালো কে জানে। যাই হোক, আমি একটা কোম্পানিতে সুপারভাইজার হিসেবে কাজ করি। সম্প্রতি চাকরির জন্য খুলনায় এসেছি। শহরটা বেশ জমজমাট, তবে একা থাকতে আমার মাঝে মাঝেই কিন্তু কষ্ট হয়। মেসে থাকতে ভালো লাগেনি, তাই নিজের জন্য একটা ছোট্ট বাসা খুঁজতে শুরু করলাম। ব্যাচেলার হওয়ার কারণে ভালোবাসা পাওয়া যে কি তা তোমরা নিশ্চয়ই বুঝতে পারো। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে একটা তিনতলার ছাদের রুম পেলাম। একটা বেডরুম, একটা ছোট কিচেন আর টয়লেট। আমার জন্য ঠিকঠাক। আমি অ্যাডভান্স দিয়ে রুমে উঠে পড়লাম। বাসাটা ছোট হলেও আমার জন্য পারফেক্ট। এভাবে প্রায় এক বছর কেটে গেল। দিনগুলো সাধারণভাবেই কাটছিল, কাজ, খাওয়া দাওয়া আর রাতে একটু টিভি দেখা। জীবনটা মোটামুটি স্বাভাবিকই ছিল। একদিন রাত এগারোটার দিকে হঠাৎ দরজায় টোকা পড়ল। আমি ভাবলাম এত রাতে কে আসবে, আমার তো এখানে তেমন পরিচিত কেউ নেই। দরজা খুলে দেখি বাড়িওয়ালি রেহানা খাতুন দাঁড়িয়ে। আমি তাকে আন্টি বলে ডাকি। আন্টি একটু উদ্বিগ্ন মুখে দাঁড়িয়ে। আমি বললাম, আন্টি এত রাতে সব ঠিক আছে তো? আন্টি একটু দ্বিধার সঙ্গে বললেন, বাবা একটা সমস্যা হয়েছে, তোমার কাছে এসেছি। আমার মনে হলো ব্যাপারটা গুরুতর হতে পারে। আমি তাড়াতাড়ি বললাম, কি সমস্যা আন্টি, বলুন, আমি কিভাবে সাহায্য করতে পারি? আন্টি বললেন, বাবা তুমি তো জানো আমার মেয়ে তানিয়ার শরীরটা হঠাৎ খুব খারাপ হয়ে গেছে, প্রচণ্ড জ্বর। এই ঝড় বৃষ্টির রাতে আমি একা ফার্মেসিতে যেতে পারছি না, তুমি কি ওষুধ এনে দিতে পারবে?
আমি আর দেরি না করে বললাম, অবশ্যই আন্টি, চিন্তা করবেন না। বাইরে ঝড় বৃষ্টি হলেও আমি ছাতা নিয়ে দ্রুত ফার্মেসিতে গেলাম। তানিয়ার জন্য জ্বরের ওষুধ কিনে আনলাম। আন্টির বাসে গিয়ে ওষুধ দিয়ে এলাম। তানিয়া তখন বিছানায় শুয়ে কাঁপছে। আন্টি আমাকে বারবার ধন্যবাদ দিলেন, বললেন, তুমি না থাকলে আজ আমি কি করতাম বাবা। আমি হেসে বললাম, আন্টি, এটা তো আমার দায়িত্ব। সেদিন রাতে বাসায় ফিরে মনে একটা ভালো লাগা কাজ করছিল। আন্টি কৃতজ্ঞতার কথাগুলোও মনে পড়ছিল। এই ঘটনার পর থেকে আন্টির সঙ্গে আমার সম্পর্কটা আরও কাছের হয়ে গেল। তিনি আমাকে ছেলের মতো দেখতে শুরু করলেন। এরপর থেকে আন্টি মাঝে মাঝে আমার খোঁজখবর নিতেন। কখনো রাতের খাবার নিয়ে চলে আসতেন, বলতেন, তুমি একা থাকো, ভালো খাবার খাওয়া হয় না, এটা নাও, আমি রান্না করেছি। আমি একটু লজ্জা পেয়ে বলতাম, আন্টি এত কষ্ট করেন কেন? তিনি হেসে বলতেন, তুমি আমার ছেলের মতো, তোমার জন্য এটা কোনো কষ্ট নয়। আন্টির এই স্নেহ আমাকে খুব ছুঁয়ে যেত। মনে হতো এই শহরে আমারও একটা পরিবার আছে। একদিন সন্ধ্যায় আন্টি আবার এলেন। এবার তিনি একটু অন্যরকম লাগলেন। হাসি খুশি মুখে বললেন, আদনান, তোমার সাথে একটু গল্প করতে ইচ্ছে করছে। আমি বললাম, অবশ্যই আন্টি, বসুন। আমরা অনেকক্ষণ গল্প করলাম। তিনি তার জীবনের নানা গল্প শোনালেন, কিভাবে তিনি আর করিম চাচার বিয়ে হয়েছিল, করিম চাচা এখন বিদেশে থাকেন, আর তানিয়ার ছোটবেলার গল্প। আমি মন দিয়ে শুনছিলাম, কিন্তু মাঝে মাঝে আন্টির চোখে একটা অদ্ভুত দৃষ্টি লক্ষ্য করলাম, যেন তিনি আমাকে কিছু বোঝাতে চাইছেন। গল্প শেষে আন্টি হঠাৎ বললেন, আদনান, তুমি খুব ভালো ছেলে, আমি চাই তুমি সবসময় আমাদের কাছাকাছি থাকো। আমি হেসে বললাম, আন্টি, আমি তো এখানেই আছি। কিন্তু তার কথার মধ্যে যেন কিছু একটা লুকিয়েছিল, আমি ঠিক বুঝতে পারলাম না। রাতে শুয়ে ভাবছিলাম, আন্টিকে কিছু বলতে চাইছিলেন? তার দৃষ্টিতে কেন এমন রহস্য ছিল? ব্যাপারটা আমার মাথায় ঘুরতে লাগলো। আন্টির সেই রহস্যময় দৃষ্টি আমার মাথা থেকে যেন কিছুতেই যাচ্ছিল না। রাতে ঘুমোতে গিয়েও বারবার ভাবছিলাম, তিনি কি আসলেই কিছু বলতে চাইছিলেন, নাকি আমি বেশি ভেবে ফেলছি। যাই হোক, আমি ঠিক করলাম এ বিষয়ে বেশি না ভেবে স্বাভাবিকভাবে চলব। পরের দিন সকালে আমি কাজে বের হলাম, কিন্তু মনের কোনো একটা অস্বস্তি রয়ে গেল। আন্টির কথাগুলো কেন যেন আমার কাছে সাধারণ মনে হচ্ছিল না। অফিস থেকে ফিরে এসে দেখি আন্টি আবার আমার রুমের সামনে দাঁড়িয়ে। এবার তার হাতে একটা বড় বাটি, ভিতরে সুগন্ধি ভাত আর মুরগির কোরমা। আমি একটু অবাক হয়ে বললাম, আন্টি আবার খাবার? আপনি এত কষ্ট করেন কেন? তিনি হেসে বললেন, আরে বাবা, তুমি একা থাকো, ভালো খাবার না খেলে শরীর খারাপ হয়ে যাবে। এটা আমার ছেলের জন্যই তো রান্না করেছি। তার কথায় আমার মনটা একটু গলে গেল। আমি হাসলাম আর খাবারটা নিয়ে নিলাম।
রাতে খাবার খেতে খেতে ভাবছিলাম, আন্টি এত যত্ন করেন কেন? আমি তো শুধুই তাদের ভাইটিয়া। তবে তার এই আন্তরিকতা আমাকে সত্যি মুগ্ধ করছিল। খাবারটা এত সুস্বাদু ছিল যে আমি একবারই পুরোটা শেষ করে ফেললাম। খাওয়া শেষ করে বাটি ধুয়ে আন্টির বাসায় ফেরত যেতে গেলাম। দরজা খুলল তানিয়া। সে তখন একটু দুর্বল দেখাচ্ছিল, তবে জ্বর অনেকটা কমে গেছে। আমি বললাম, তানিয়া, এখন কেমন আছো তুমি? সে হেসে বলল, অনেক ভালো ভাইজা, তোমার দেওয়া ওষুধে কাজ হয়েছে। তানিয়ার সঙ্গে এই প্রথম আমার কথা হলো। সে বেশ মিষ্টি আর ভদ্র মেয়ে। আমি বাড়ি দিয়ে চলে আসার সময় আন্টি বললেন, আদনান, কাল সন্ধ্যা একটু আসবে, তোমার সঙ্গে কিছু কথা আছে। আমি একটু দ্বিধায় পড়ে গেলাম, আবার সেই রহস্যময় কথা। আমি শুধু মাথা নেড়ে বললাম, ঠিক আছে আন্টি, আমি আসব। কিন্তু মনে মনে একটা অজানা শঙ্কা কাজ করছিল, আন্টি কি বলতে চান?
আন্টির রহস্যময় কথাবার্তা আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল। আমি ঠিক করেছিলাম আজ আন্টির সঙ্গে খোলাখুলি কথা বলবো, কিন্তু সকালে উঠে দেখি আমার কাজের চাপ এত বেশি যে আন্টির সঙ্গে দেখা করার সময় পেলাম না। সারাদিন কাজের মধ্যে ব্যস্ত থাকলেও মনের এক কোণে আন্টির কথাগুলো বারবার মনে পড়ছিল। তিনি কেন বারবার আমাকে পরিবারের একজন হওয়ার কথা বলছেন? এর পেছনে কি কোনো বড় পরিকল্পনা আছে? কাজ শেষ করে বাসায় ফিরলাম। সন্ধ্যার দিকে রুমে ঢুকতেই দেখি দরজার সামনে একটা প্যাকেট রাখা। খুলে দেখি ভেতরে কিছু ফল আর একটা হাতে লেখা চিঠি। চিঠিটা আন্টির। তিনি লিখেছেন, আদনান, তুমি সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে ফিরো, এই ফলগুলো খেয়ে শরীরটা সুস্থ রাখো। আর আজ রাতে একটু আমার বাসায় এসো, তোমার সঙ্গে গল্প করতে ইচ্ছে করছে। আমার মনটা আবার দ্বিধায় পড়ে গেল। আন্টির এই যত্ন আমাকে খুশি করলেও তার কথার পেছনের উদ্দেশ্য নিয়ে আমি সন্দিহান হয়ে উঠলাম। রাতে আমি আন্টির বাসায় গেলাম। দরজা খুলল তানিয়া। সে আমাকে দেখে হেসে বলল, ভাইয়া এসো, মা তোমার জন্য অপেক্ষা করছে। আমি ভেতরে ঢুকে দেখি আন্টি ড্রয়িং রুমে বসে আছে, টেবিলে কিছু নাস্তা আর চা সাজানো। আন্টি আমাকে দেখে উঠে দাঁড়ালেন, বললেন, আদনান বাবা এসেছ, বসো একটু গল্প করি। আমি বসলাম, কিন্তু মনে মনে একটু সতর্ক ছিলাম। আন্টির কথার ধরন আমাকে ক্রমশ অস্বস্তিতে ফেলছিল। আন্টি গল্প শুরু করলেন, বললেন, তুমি তো জানো আমার স্বামী বছরের বেশিরভাগ সময় বিদেশে থাকেন, আমি আর তানিয়া এখানে একা। তুমি এসেছ, তাই আমার মনে হয় আমাদের বাড়িতে একটা নতুন প্রাণ এসেছে। আমি হাসলাম, কিন্তু কিছু বললাম না। তিনি আবার বললেন, আদনান, তুমি কি কখনো ভেবেছ জীবনে একটা পরিবারের গুরুত্ব কতটা? আমি একটু ভেবে বললাম, হ্যাঁ আন্টি, পরিবার তো সবার জীবনের মূল শক্তি। আন্টি হঠাৎ একটু থামলেন, তারপর বললেন, আমি চাই তুমি আমাদের পরিবারের কাছাকাছি থাকো। এই কথাটা শুনে আমার বুকটা ধক করে উঠল। আমি বললাম, আন্টি, আমি তো আপনাদের খুব কাছের মনে করি, তো আপনি ঠিক কি বলতে চাইছেন? তিনি হেসে বললেন, ধৈর্য ধরো বাবা, সবকিছু সময়ে বুঝতে পারবে। আমি আর কিছু জিজ্ঞাসা করতে সাহস পেলাম না।
গল্পের মাঝে তানিয়া এসে যোগ দিল। সে বলল, ভাইজান, তুমি কি জানো মা তোমার খুব প্রশংসা করে, বলে তুমি খুব ভালো ছেলে। আমি হেসে বললাম, আন্টি বেশি প্রশংসা করেন, আমি তো সাধারণ মানুষ। তানিয়ার কথাবার্তা ছিল খুব স্বাভাবিক, কিন্তু আন্টির কথার মধ্যে যেন একটা গভীর অর্থ লুকিয়েছিল। আমি মনে মনে ভাবছিলাম, আন্টি কি আমাকে কিছু বোঝাতে চাইছেন, নাকি আমি ভুল বুঝছি? রাতে বাসায় ফিরে আমি আরও বেশি চিন্তায় পড়ে গেলাম। আন্টির কথাগুলো আমার মাথায় ঘুরছিল। তিনি বারবার পরিবারের অংশ হওয়ার কথা বলছেন, কিন্তু তার মানে কি? আমি কি তাদের পরিবারের কাছাকাছি থাকার জন্য যথেষ্ট নির্ভরযোগ্য, নাকি আন্টির আরেকটা উদ্দেশ্য আছে? আমার মন বলছিল এর পেছনে কিছু একটা আছে। আমি ঠিক করলাম আন্টির সঙ্গে আরেকটু খোলামেলা কথা বলতে হবে। ঘুমোতে যাবার আগে আমার মনে হঠাৎ একটা প্রশ্ন জাগল, তানিয়া কি এই রহস্যের সঙ্গে জড়িত? তার স্বাভাবিক আচরণের পেছনে কি কিছু লুকিয়ে আছে? আমি ঠিক করলাম পরের দিন তানিয়ার সঙ্গে একটু কথা বলে দেখব। আন্টির রহস্যময় কথাবার্তা আমাকে রাতে ঘুমোতেও দিচ্ছিল না। আমি ঠিক করেছিলাম তানিয়ার সঙ্গে কথা বলে বোঝার চেষ্টা করব এই রহস্যের কোনো অংশে তার ভূমিকা আছে কিনা। পরের দিন সকালে আমি কাজে যাবার আগে তানিয়ার সঙ্গে দেখা করার একটা সুযোগ খুঁজলাম। ভাগ্যক্রমে আমি রুম থেকে বের হতেই দেখি তানিয়া বারান্দায় দাঁড়িয়ে ফোন নিয়ে কিছু করছে। আমি তার কাছে গিয়ে বললাম, তানিয়া কেমন আছো? সে হেসে বলল, ভাইয়া আমি এখন অনেক ভালো, তুমি তো আমার জন্য ওষুধ এনে দিয়েছিলে, তাই তো এত তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছি। তার কথায় আমার মনটা একটু হালকা হলো। আমি বললাম, তোমার মা আমার জন্য অনেক কিছু করেন, মাঝে মাঝে আমার লজ্জা লাগে। তানিয়া হাসল, তারপর বলল, মা তো তোমাকে খুব পছন্দ করে, বলে তুমি খুব দায়িত্বশীল আর ভালো মানুষ। আমি হাসলাম, কিন্তু মনে মনে ভাবছিলাম এই প্রশংসার পেছনে কি কিছু লুকিয়ে আছে। আমি একটু দ্বিধা করে জিজ্ঞাসা করলাম, তানিয়া, আন্টি মাঝে মাঝে আমার সঙ্গে এমন কিছু কথা বলেন যেগুলো আমি ঠিক বুঝতে পারি না, তুমি কি কিছু জানো? তানিয়া একটু অবাক হয়ে আমার দিকে তাকালো, তারপর হেসে বলল, ভাইয়া, মা একটু রহস্যময় কথা বলতে ভালোবাসে, তবে তুমি চিন্তা করো না, মার মনে কোনো খারাপ উদ্দেশ্য নেই। তার কথা শুনে আমার মনটা আরও অস্থির হয়ে গেল। তানিয়াকে কিছু লুকোচ্ছে নাকি সত্যি কিছু জানে না? কাজে যাবার পথে আমি ভাবছিলাম তানিয়ার কথা সত্যি হলে আন্টির এই রহস্যময় আচরণের কারণ কি? আমি কি বেশি ভেবে ফেলছি? কাজের ফাঁকে আমার মনটা বারবার আন্টির কথার দিকে চলে যাচ্ছিল। তিনি কেন বারবার আমাকে পরিবারের অংশ হওয়ার কথা বলছেন? এর পেছনে কি কোনো বড় পরিকল্পনা আছে, নাকি এটা শুধুই তার স্নেহের প্রকাশ? আমি ঠিক করলাম আজ রাতে আন্টির সঙ্গে আরেকটু খোলামেলা কথা বলবো। সন্ধ্যায় বাসায় ফিরে দেখি আন্টি আবার আমার রুমের সামনে দাঁড়িয়ে। এবার তার হাতে একটা ছোট প্যাকেট। আমি বললাম, আন্টি আপনি আবার এসেছেন, কি হয়েছে? তিনি হেসে বললেন, কিছু হয়নি বাবা, এটা তোমার জন্য একটা ছোট উপহার। আমি প্যাকেটটা খুলে দেখি ভেতর একটা সুন্দর মাফলার। আন্টি বললেন, শীত আসছে, এটা তোমার কাজে লাগবে। আমি ধন্যবাদ দিলাম, কিন্তু মনে মনে ভাবছিলাম এই উপহারের পেছনেও কি কোনো উদ্দেশ্য আছে? আন্টি আমাকে ভেতরে বসতে বললেন। আমি সাহস করে বললাম, আন্টি আপনি আমার জন্য এত কিছু করেন, আমি সত্যি কৃতজ্ঞ। কিন্তু আপনার কথায় মাঝে মাঝে আমার মনে হয় আপনি কিছু বলতে চাইছেন যেটা আমি ঠিক বুঝতে পারছি না। আন্টি একটু হাসলেন, তারপর বললেন, আদনান, তুমি খুব বুদ্ধিমান, কিন্তু কিছু জিনিস সময়ের সঙ্গে সঙ্গে পরিষ্কার হয়। আমি শুধু চাই তুমি আমাদের উপর ভরসা রাখো। তার কথা শুনে আমার মন আরও দ্বিধায় পড়ে গেল। আমরা আরও কিছুক্ষণ গল্প করলাম। আন্টি তার জীবনের কিছু পুরনো গল্প শোনালেন। তিনি বললেন, আমার জীবনে অনেক চড়াই উতরাই গেছে, কিন্তু আমি সবসময় বিশ্বাস করি ভালো মানুষের সঙ্গে ভালো কিছুই ঘটে। তার কথাগুলো আমাকে ভাবিয়ে তুলল। আমি বললাম, আন্টি, আমি সবসময় চেষ্টা করি ভালো মানুষ হতে। তিনি হেসে বললেন, তুমি ইতিমধ্যেই ভালো মানুষ, আমি শুধু একটু ধৈর্য ধরো। বাসায় ফিরে আমি আরও বেশি চিন্তায় পড়ে গেলাম। আন্টির কথাগুলো যতটা স্নেহময় ততটাই রহস্যময়। আমি বুঝতে পারছিলাম না তিনি আমাকে কি বোঝাতে চাইছেন। তানিয়ার কথাও আমার মনে পড়ছিল। সে বলেছিল আন্টির মনে কোনো খারাপ উদ্দেশ্য নেই, তাহলেই রহস্য কি? আমি ঠিক করলাম এই রহস্যের জাল আরও খোলার চেষ্টা করব। পরের দিন সকালে আমি কাজে যাবার আগে আন্টির বাসায় গেলাম। মনে মনে ভেবেছিলাম আজ হয়তো খোলাখুলি কথা বলে কিছু জানতে পারবো, কিন্তু দরজা খুলল তানিয়া। সে হেসে বলল, ভাইজান, এত সকালে? মা তো বাজারে গেছে। আমি একটু হতাশ হলাম, তবে তানিয়ার সঙ্গে কথা বলার একটা সুযোগ পেলাম। আমি বললাম, তানিয়া, আমি আসলে আন্টির সঙ্গে একটু কথা বলতে এসেছিলাম। তিনি মাঝে মাঝে এমন কিছু কথা বলেন যেগুলো আমি ঠিক বুঝতে পারি না। তুমি কি কিছু জানো? তানিয়া একটু চুপ করে থেকে বলল, ভাইয়া, মা তোমাকে খুব পছন্দ করে, তিনি তোমার জন্য অনেক কিছু ভাবেন, তবে আমি ঠিক জানি না তিনি কি বলতে চান। তার কথা শুনে আমার সন্দেহ আরও বাড়ল, তানিয়া কি কিছু লুকোচ্ছে নাকি সত্যি কিছু জানে না?
কাজে যাওয়ার পথে আমি ভাবছিলাম, এই রহস্যের সমাধান করতে হলে আমাকে আরও সতর্ক হতে হবে। আন্টির কথাগুলো স্নেহময় হলেও তার পেছনে যেন একটা বড় উদ্দেশ্য লুকিয়ে আছে। আমি ঠিক করলাম, আন্টির সঙ্গে পরবর্তী কথাবার্তায় আমি আরও মনোযোগী হব। কাজের ফাঁকে আমার মনটা বারবার সেই রাতের কথার দিকে চলে যাচ্ছিল, যখন আন্টি বলেছিলেন সব কিছু সময়ের সঙ্গে পরিষ্কার হয়। কিন্তু আমি আর অপেক্ষা করতে চাইছিলাম না। সন্ধ্যায় বাসায় ফিরে দেখি আন্টি আমার রুমের সামনে দাঁড়িয়ে, এবার তার হাতে একটা ছোট্ট বাক্স। আমি বললাম, আন্টি, আপনি আবার কি নিয়ে এসেছেন? এটা তোমার জন্য একটা ছোট উপহার বাবা, খুলে দেখো। আমি বাক্সটা খুলে দেখি ভেতরে একটা সুন্দর কলম। আমি বললাম, আন্টি, আপনি এত কিছু করেন কেন? আমি তো এমনিতেই আপনাদের খুব কাছের মনে করি। তিনি বললেন, এটা আমার মনের ইচ্ছে, তুমি আমার ছেলের মতো। আমি সাহস করে বললাম, আন্টি, আপনি বারবার আমাকে পরিবারের কাছাকাছি থাকার কথা বলছেন, আমি ঠিক বুঝতে পারছি না আপনি কি বলতে চাইছেন, আমাকে একটু খোলাসা করে বলুন। আন্টি একটু থামলেন, তারপর হেসে বললেন, আদনান, তুমি খুব অধৈর্য। আমি শুধু চাই তুমি আমাদের ওপর ভরসা রাখো। আমি তোমার জন্য ভালো কিছুই ভাবি।
তার কথা শুনে আমার মনটা আরও জট পাকিয়ে গেল। তিনি কেন সরাসরি কিছু বলছেন না? আমরা কিছুক্ষণ গল্প করলাম। আন্টি আমাকে তার গ্রামের বাড়ির গল্প শোনালেন। বললেন, আমার গ্রামের বাড়িতে একটা বড় আমবাগান আছে, তুমি কখনো গেলে তোমার খুব ভালো লাগবে। আমি হেসে বললাম, আন্টি, আমি গ্রাম খুব পছন্দ করি, কবে যাব? তিনি বললেন, খুব শিগগিরই বাবা, আমি চাই তুমি আমাদের সঙ্গে আরও কাছাকাছি থাকো। তার কথার মধ্যে আবার সেই রহস্যময় ছোঁয়া। আমি আর কিছু জিজ্ঞাসা করলাম না। বাসায় ফিরে আমি ভাবতে লাগলাম, আন্টির এই উপহার দেওয়া, কথার মধ্যে রহস্য রাখা, এসবের পিছনে কি আছে? আমার মনে হচ্ছিল তিনি আমাকে কিছু বলতে চান, কিন্তু কেন জোর বলছেন না? তানিয়ার কথাও মনে পড়ছিল। সে বলেছিল আন্টির মনে কোনো খারাপ উদ্দেশ্য নেই, কিন্তু তাহলেই রহস্য কেন? আমি কি করলাম, তানিয়ার সঙ্গে আরেকটু খোলামেলা কথা বলে দেখব। রাতে শুয়ে আমার মনে হঠাৎ একটা প্রশ্ন জাগল, আন্টি কি আমার ধৈর্য পরীক্ষা করছেন, নাকি এর পেছনে আরও বড় কোনো পরিকল্পনা আছে? আমার মন বলছিল এই রহস্যের উত্তর খুব শিগগিরই পাব, কিন্তু কিভাবে? মনকে বারবার প্রশ্ন করছিলাম। আন্টির রহস্যময় আচরণ আর উপহারের ধারাবাহিকতা আমাকে ক্রমশ অস্থির করে তুলছিল। আমি ঠিক করেছিলাম তানিয়ার সঙ্গে আরেকটু খোলামেলা কথা বলে বুঝতে হবে এই রহস্যের কোন অংশে তার ভূমিকা আছে। পরের দিন সকালে আমি কাজে যাওয়ার আগে তানিয়ার সঙ্গে দেখা করার সুযোগ পেলাম। সে বারান্দায় বসে একটা বই পড়ছিল। আমি তার কাছে গিয়ে বললাম, তানিয়া, একটু কথা বলা যায়? তানিয়া বইটা বন্ধ করে হেসে বলল, অবশ্যই ভাইজা, কি কথা? আমি একটু দ্বিধা করে বললাম, তোমার মা আমার সঙ্গে খুব রহস্যময় কথা বলেন, বারবার বলেন আমি যেন তাদের পরিবারের কাছাকাছি থাকি। তুমি কি জানো এর পেছনে কি উদ্দেশ্য থাকতে পারে? তানিয়া একটু চুপ করে থাকল, তারপর বলল, ভাইজা, মা তোমাকে খুব ভালোবাসে, তিনি হয়তো চান তুমি আমাদের কাছাকাছি থাকো, তবে আমি ঠিক জানি না তিনি কি ভাবছেন। তার কথায় আমার সন্দেহ কমল না, বরং আরও বাড়ল। কাজে যাওয়ার পথে আমি ভাবছিলাম, তানিয়া কি আসলেই কিছু জানে না, নাকি সে ইচ্ছাকৃতভাবে কিছু লুকোচ্ছে? আন্টির কথা, তার উপহারগুলো আমার মাথায় ঘুরছিল। আমি ঠিক করলাম আজ রাতে আন্টির সঙ্গে আরেকটু স্পষ্ট করে কথা বলার চেষ্টা করব। কাজের ফাঁকে আমার মনটা বারবার আন্টির কথার দিকে চলে যাচ্ছিল। আন্টি কেন এত রহস্য করছেন? আমার কাছ থেকে তিনি কি চান? সন্ধ্যায় বাসায় ফিরে দেখি আন্টি আমার রুমের সামনে দাঁড়িয়ে, এবার তার হাতে একটা ছোট ব্যাগ। আমি বললাম, আন্টি, আপনি আবার কি নিয়ে এলেন? তিনি হেসে বললেন, এটা তোমার জন্য একটা শার্ট বাবা, পরে দেখো তোমার গায়ে ভালো মানাবে। আমি ধন্যবাদ দিলাম, কিন্তু মনে মনে ভাবছিলাম, এই উপহারের ধারাবাহিকতা কেন?
আমি সাহস করে বললাম, আন্টি, আপনি আমার জন্য এত কিছু করেন, আমি সত্যি কৃতজ্ঞ। কিন্তু আমার মনে হয় আপনি কিছু বলতে চান, দয়া করে খোলাসা করে বলুন। আন্টি হাসলেন, তারপর বললেন, আদনান, তুমি খুব সৎ ছেলে। আমি শুধু চাই তুমি আমাদের ওপর ভরসা রাখো। আমার মনে হয় তুমি আমাদের পরিবারের জন্য অনেক কিছু করতে পারো। তার কথা শুনে আমার মনটা আরও জটিল হয়ে গেল। আমি বললাম, আন্টি, আমি তো সবসময় আপনাদের পাশে আছি, কিন্তু আপনি ঠিক কি বলতে চাইছেন? তিনি শুধু হেসে বললেন, সবকিছু সময়ের সঙ্গে বুঝতে পারবে বাবা। আমরা কিছুক্ষণ গল্প করলাম। আন্টি আমাকে তার জীবনের আরও কিছু গল্প শোনালেন। তিনি বললেন, আমার জীবনে অনেক কষ্ট ছিল, কিন্তু আমি সবসময় বিশ্বাস করি যে ভালো মানুষের জন্য ভালো কিছু অপেক্ষা করে। আমি বললাম, আন্টি, আমি চেষ্টা করি সৎ থাকতে। তিনি হেসে বললেন, তুমি ইতিমধ্যেই সৎ, আমি শুধু একটু ধৈর্য ধরো। আমি আর কিছু জিজ্ঞাসা করতে পারলাম না। বাসায় ফিরে আমি ভাবতে লাগলাম, আন্টির এই কথাগুলোর মানে কি? তিনি বারবার ধৈর্য ধরতে বলছেন কেন? আমার মনে হচ্ছিল তিনি আমার কাছ থেকে কিছু আশা করছেন, কিন্তু কি? তানিয়ার কথাও মনে পড়ছিল। সে বলেছিল আন্টির মনে কোনো খারাপ উদ্দেশ্য নেই, কিন্তু তাহলেই রহস্য কেন? আমি কি করলাম, তানিয়ার সঙ্গে আরেকটু খোলামেলা কথা বলে দেখব। রাতে শুয়ে আমার মনে হঠাৎ একটা প্রশ্ন জাগল, আন্টি কি আমার ধৈর্য পরীক্ষা করছেন, নাকি এর পেছনে আরও বড় কোনো পরিকল্পনা আছে? আমার মন বলছিল এই রহস্যের উত্তর খুব শিগগিরই পাব, কিন্তু কিভাবে? মনকে বারবার প্রশ্ন করছিলাম। আন্টির রহস্যময় আচরণ আর উপহারের ধারাবাহিকতা আমাকে ক্রমশ অস্থির করে তুলছিল। আমি ঠিক করেছিলাম তানিয়ার সঙ্গে আরেকটু খোলামেলা কথা বলে বুঝতে হবে এই রহস্যের কোন অংশে তার ভূমিকা আছে। পরের দিন সকালে আমি কাজে যাওয়ার আগে তানিয়ার সঙ্গে দেখা করার সুযোগ পেলাম। সে বারান্দায় বসে একটা ফুলের গাছের পরিচর্যা করছিল। আমি তার কাছে গিয়ে বললাম, তানিয়া, একটু কথা বলা যায়? তানিয়া বইটা বন্ধ করে হেসে বলল, অবশ্যই ভাইজা, কি কথা? আমি একটু দ্বিধা করে বললাম, তোমার মা আমার সঙ্গে এমন কিছু কথা বলেন যেগুলো আমার কাছে রহস্যময় মনে হয়। বারবার বলেন আমি যেন তাদের পরিবারের কাছাকাছি থাকি। তুমি কি জানো এর পেছনে কি উদ্দেশ্য থাকতে পারে? তানিয়া একটু চুপ করে থাকল, তারপর বলল, ভাইজা, মা তোমাকে খুব ভালোবাসে। তিনি হয়তো চান তুমি আমাদের আরও কাছের হয়ে যাও। তবে আমি ঠিক জানি না তিনি কি প্ল্যানিং করছেন। তার কথায় আমার সন্দেহ আরও গাঢ় হল।
কাজে যাওয়ার পথে আমি ভাবছিলাম, তানিয়া কি আসলেই কিছু জানে না, নাকি সে ইচ্ছাকৃতভাবে কিছু লুকোচ্ছে? আন্টির উপহার আর কথাবার্তা আমাকে ক্রমশ অস্থির করে তুলছিল। আমি ঠিক করলাম, আজ রাতে আন্টির সঙ্গে আরেকটু স্পষ্ট করে কথা বলার চেষ্টা করব। কাজের ফাঁকে আমার মনটা বারবার আন্টির কথার দিকে চলে যাচ্ছিল। তিনি কেন এত গুরুত্ব দিচ্ছেন? এর পেছনে কি কোনো বড় উদ্দেশ্য আছে? সন্ধ্যায় বাসায় ফিরে দেখি আন্টি আমার রুমের সামনে দাঁড়িয়ে। এবার তার হাতে একটা ছোট প্যাকেট। আমি বললাম, আন্টি, আপনি আবার কি নিয়ে এলেন? তিনি হেসে বললেন, এটা তোমার জন্য একটা ছোট উপহার আদনান, খুলে দেখো। আমি প্যাকেটটা খুলে দেখি ভেতরে একটা সুন্দর ঘড়ি। আমি বললাম, আন্টি, আপনি এত কিছু করেন কেন? আমি তো এমনিতেই আপনাদের খুব কাছের মনে করি। তিনি বললেন, তুমি আমার ছেলের মতো, এটা আমার মনের ইচ্ছে। আমি সাহস করে বললাম, আন্টি, আপনি বারবার আমাকে উপহার দিচ্ছেন, রহস্যময় কথা বলছেন, আমি ঠিক বুঝতে পারছি না আপনি কি চান, দয়া করে খোলাসা করে বলুন। আন্টি হাসলেন, তারপর বললেন, আদনান, তুমি খুব সৎ আর দায়িত্বশীল ছেলে। আমি শুধু চাই তুমি আমাদের ওপর ভরসা রাখো। আমার মনে হয় তুমি আমাদের পরিবারের জন্য অনেক কিছু করতে পারো। তার কথা শুনে আমার মনটা আরও জটিল হয়ে গেল। আমি বললাম, আন্টি, আমি তো সবসময় আপনাদের পাশে আছি, কিন্তু আপনি ঠিক কি বলতে চাইছেন? তিনি শুধু হেসে বললেন, সব কিছু সময়ের সঙ্গে বুঝতে পারবে বাবা। আমরা কিছুক্ষণ গল্প করলাম। আন্টি আমাকে তার পরিবারের কিছু পুরনো গল্প শোনালেন। তিনি বললেন, আমার জীবনে অনেক কষ্ট ছিল, কিন্তু আমি সবসময় বিশ্বাস করি যে ভালো মানুষের সঙ্গে ভালো কিছুই অপেক্ষা করে। আমি বললাম, আন্টি, আমি চেষ্টা করি সৎ থাকতে। তিনি হেসে বললেন, তুমি ইতিমধ্যেই সৎ, আমি শুধু একটু ধৈর্য ধরো। আমি আর কিছু জিজ্ঞাসা করতে পারলাম না।
বাসায় ফিরে আমি ভাবতে লাগলাম, আন্টির এই রহস্যময় কথাগুলোর মানে কি? তিনি কেন বারবার ধৈর্য ধরতে বলছেন? আমার মনে হচ্ছিল তিনি আমার কাছ থেকে কিছু আশা করছেন, কিন্তু কি? তানিয়ার কথাও মনে পড়ছিল। সে বলেছিল আন্টির কোনো খারাপ উদ্দেশ্য নেই, কিন্তু তাহলে এই রহস্য কেন? আমি ঠিক করলাম, এই রহস্যের সমাধান করতে হলে আমাকে আরও সতর্ক হতে হবে। রাতে শুয়ে আমার মনে হঠাৎ একটা প্রশ্ন জাগল, আন্টি কি আমাকে কোনো বড় দায়িত্ব দেওয়ার কথা ভাবছেন, নাকি এর পেছনে আরও কিছু আছে? আন্টির রহস্যময় কথাবার্তা আর উপহারের ধারাবাহিকতা আমাকে ক্রমশ উৎকণ্ঠিত করে তুলছিল। আমি ঠিক করেছিলাম, এই রহস্যের সমাধান করতেই হবে।
পরের দিন সকালে আমি কাজে যাওয়ার আগে তানিয়ার সঙ্গে আরেকবার কথা বলার সুযোগ খুঁজলাম। তাকে বারান্দায় দেখে গিয়ে বললাম, তানিয়া, আমি তোমার মায়ের কথা একটু বুঝতে চাই। তিনি কেন আমার সঙ্গে এমন রহস্যময় আচরণ করছেন? তানিয়া হেসে বলল, ভাইজান, মা তোমাকে খুব পছন্দ করে। তিনি হয়তো কিছু ভাবছেন, কিন্তু আমি সত্যি জানি না। তুমি মায়ের সঙ্গে খোলাখুলি কথা বলো। তার কথা আমাকে আরও চিন্তায় ফেলল। কাজে যাওয়ার পথে আমি ভাবছিলাম, আন্টির এই রহস্যের পেছনে কি আছে? তিনি কি আমার চরিত্র পরীক্ষা করছেন, নাকি এর পেছনে অন্য কিছু আছে? আমি ঠিক করলাম আজ রাতে আন্টির সঙ্গে সরাসরি কথা বলবো। কাজের ফাঁকে আমার মনটা বারবার আন্টির কথার দিকে চলে যাচ্ছিল। তিনি বারবার বলছেন আমি যেন ধৈর্য ধরি, কিন্তু আমার ধৈর্য আর বাকি নেই। আমি এই রহস্যের উত্তর চাই। সন্ধ্যায় বাসায় ফিরে দেখি আন্টি আমার রুমের সামনে দাঁড়িয়ে। এবার তার হাতে কোনো উপহার নেই। তিনি একটু গম্ভীর মুখে বললেন, আদনান, আজ তোমার সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, আমার বাসায় এসো। আমার বুকটা ধপ করে উঠল। এতদিনের রহস্য কি আজ খুলবে? আমি তার সঙ্গে তাদের বাসায় গেলাম। তানিয়াও সেখানে ছিল। ড্রয়িং রুমে বসে আন্টি আমাকে বসতে বললেন। তারপর শুরু করলেন, আদনান, তুমি এই বাসায় আসার পর থেকে আমি তোমাকে লক্ষ্য করেছি। তুমি খুব সৎ, দায়িত্বশীল আর ভালো মানুষ। আমি তোমার উপর ভরসা করি। আমি বললাম, আন্টি, আমি সবসময় চেষ্টা করি ভালো মানুষ হতে, কিন্তু আপনি যে রহস্যময় কথা বলেন তা আমাকে অস্থির করে। দয়া করে বলুন, আপনি কি চাইছেন? আন্টি একটু হাসলেন, তারপর বললেন, আদনান, আমি তোমার চরিত্র পরীক্ষা করছিলাম। আমি অবাক হয়ে বললাম, চরিত্র পরীক্ষা কেন আন্টি? তিনি বললেন, তুমি জানো আমার স্বামী বিদেশে থাকেন, আর আমি আর তানিয়া এখানে একা। আমি চাই তানিয়ার জীবনে এমন একজন মানুষ আসুক যে তাকে যত্ন নেবে, তার পাশে থাকবে। আমি তোমাকে লক্ষ্য করেছি আদনান, তুমি সেই মানুষ। আমি চাই তুমি আর তানিয়া একসঙ্গে জীবন শুরু করো। আমার মাথা ঘুরে গেল। এই কথা আমি কল্পনাও করিনি। আমি তানিয়ার দিকে তাকালাম, সে মাথা নিচু করে বসেছিল। আমি বললাম, আন্টি, এটা খুব বড় কথা। আমি এতদিন ভেবেছিলাম আপনার অন্য কোনো উদ্দেশ্য আছে। আন্টি হেসে বললেন, আমি জানতাম তুমি ভুল বুঝবে, তাই তোমাকে পরীক্ষা করেছি। তুমি প্রতিবারই প্রমাণ করেছ তুমি সৎ আর বিশ্বাসযোগ্য। আমি বললাম, আন্টি, আমি আপনাদের খুব শ্রদ্ধা করি, কিন্তু এটা আমার জন্য খুব অপ্রত্যাশিত।
আন্টি বললেন, আদনান, তুমি ভাবো, আমি আর তানিয়া অপেক্ষা করব। তুমি আমাদের পরিবারের জন্য সবচেয়ে ভালো মানুষ। আমি কিছুক্ষণ চুপ করে থাকলাম। তানিয়া মৃদু হেসে বলল, ভাইজান, তুমি যা ভাবো তাই করো, আমরা তোমাকে পছন্দ করি। আমার মনটা ভারী হয়ে গেল। আমি বাসায় ফিরে এলাম। রাতে শুয়ে ভাবছিলাম, আন্টির এতদিনের রহস্যের উদ্দেশ্য ছিল সত্যিই অনেক ভালো। সে মূলত আমাকে পরীক্ষা করছিল, কারণ আন্টি মনে মনে তার মেয়ের সাথে আমাকে পবিত্র বন্ধনে আবদ্ধ করবেন বলে উনি আমার চরিত্র পরীক্ষা করছিলেন। অবশেষে আমি চরিত্রের পরীক্ষায় জয়ী হলাম। তারপর বন্ধুরা, সবার সাথে আমার পারিবারিকভাবে বিয়ে হয়ে গেল। আমি আর তানিয়া এখন সুখী পরিবার। গল্পের শেষে বন্ধুরা, আমি তোমাদেরকে বলবো, কাউকে ভুল বোঝার আগে তার উদ্দেশ্য বোঝার চেষ্টা করা উচিত। আজকে যদি আমি সৎ না থাকতাম আর আন্টিকে নিয়ে ভুল কিছু ভাবতাম, তাহলে হয়তো আজকে আমার এই সুদিন আসত না। তাই আমি তোমাদেরকে বলবো বন্ধুরা, যে কোনো পরিস্থিতিতে চরিত্রবান হও। মনে রাখবা, চরিত্রই মানুষের শ্রেষ্ঠ সম্পদ। বন্ধুরা, আমার গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বন্ধুরা, তোমরা এতক্ষণ ধৈর্য ধরে আমার গল্পটি শোনার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।